কিন্তু নেন নাই। তো গাইস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আজকে থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের, তাই তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একবার হোয়াইটের ভিতরে, এখানে দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে হোয়াইট এবং পিঙ্ক, এবং যারা একবারে পিঙ্ক কালার নিতে চান, যে একবারে পিঙ্ক কালার নিব বা একবারে হোয়াইট কালার নিব, আর যদি অনেকে মিলাই নিতে চান যে পিঙ্ক হোয়াইট বা হোয়াইট পিঙ্ক এরকম নিতে চান, সবগুলো কালার কিন্তু দেওয়া যাবে। আর এই কালারগুলো কিন্তু অন্য কোথাও কিন্তু আপনি পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন। যেই ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। তো গাইস আজকে আমি এই প্রোডাক্টগুলো কিন্তু ছোট করে হালকা করে আপনাদেরকে একটু রিভিউ করে দেখাবো। আমি যদি প্রথমে এই যে এখান থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইটের ভিতরে, সম্পূর্ণ হোয়াইটের ভিতরে। আর এটার কিন্তু উচ্চতা আছে আপনার 70 ইঞ্চি, 70 ইঞ্চি উচ্চতা আছে। আর পাশে যদি একটু দেখি, পাশে হচ্ছে 22 ইঞ্চি, ঠিক আছে। আর আমি ভিতরটা একটু খুলে দেখাই আপনাদেরকে, সবগুলো কিন্তু আগের মতো, সবগুলোর সাইজ সবগুলো কিন্তু আগের মতনই, শুধু জাস্ট এটা এক প্রিন্টের ভিতরে, শুধু একবারে হোয়াইটের ভিতরে, একটা কালারের ভিতরে। আর অন্যগুলো আপনারা হয়তো নিছেন, অন্যগুলো কিন্তু বিভিন্ন প্রিন্টের ভিতরে আপনারা নিছেন, কিন্তু এই ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কিন্তু সবকিছু ঠিক আছে, শুধু প্রিন্টটা ভিন্ন। এবং হোয়াইটের ভিতরে যারা প্রিন্ট ছাড়া নিতে চান বা যাদের বাচ্চা বা আপনার প্রিন্ট ছাড়া নিতে চান, প্রিন্ট ছাড়া অনেকে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম পারফেক্ট হবে। আর উপরে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কাপড় হ্যাঙ্গারিং করে রাখবেন, চাইলে তাক সহ কিন্তু ব্যবহার করতে পারেন। আর নিচে চারটা ডয়ার আছে, বড় বড় চারটা ডয়ার, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। নিচে কিন্তু চারটা বড় বড় ডয়ার আর সিঙ্গেল দুইটা ডয়ার, এখানে কিন্তু লক করে কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন ইজিলি। আর নিচে চারটা ডয়ার, আর ডয়ারের প্রত্যেকটা সাইজ কিন্তু এক, প্রত্যেকটা সাইজ কিন্তু এক, আর ভিতরে স্পেসটা কিন্তু সবগুলো কিন্তু এক। তো গাইস এটা কিন্তু আমি একটু দেখালাম আপনাদেরকে। আর এগুলো কিন্তু এর আগে তো আপনারা জানেনই, এগুলো কি এরকম তাদের প্রিন্টগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট, যেগুলো স্ক্র্যাচ করলে বা কোনো রকম সমস্যা হবে না। আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি, আর একবারে কার্টন সহকারে আপনাদের বাসায় হোম ডেলিভারি হবে। তো গাইস এটাও আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, ডয়ারগুলো সাইজ এক, ভিতরে সাইজ, ভিতরে স্পেস সবগুলো কিন্তু এক, তাদের প্রিন্টও কিন্তু খুব গর্জিয়াস। আর এটা অনেক কিন্তু মজবুত, আপনি হাত দেন, আপনার বাচ্চা পোলাবেন থাকতে পারে, বাড়ি দিতে পারে, তবুও কিন্তু এগুলা ভাঙবে না, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখবেন, লক করেও কিন্তু এখানে রাখতে পারবেন। তো গাইস এটার ভিতরটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে তাক সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাক সহ নিলে একটা রেট পড়বে, আর তাক ছাড়া নিলে আরেকটা রেট পড়বে। তো রেটগুলো আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওর লাস্টে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট এবং পিঙ্ক এবং পিঙ্ক এবং হোয়াইট, মানে বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন এখানে। যারা মিলাই নিতে চান, মিলাই নিলে এই কালারগুলো নিতে পারবেন। আর যদি আপনারা চান একবার হোয়াইট নিবেন, একবার হোয়াইট নিলে ওটা নিতে পারেন, আর একবারে প্রিন্ট নিলে, পিঙ্ক কালার নিলে এই পিঙ্ক কালার এটা নিতে পারেন। তো গাইস আমি এটাও খুলে দেখি আপনাদেরকে, ভিতরে কিন্তু সাদা হবে, আর এই যে দরজাগুলো হবে পিঙ্ক কালার। ঠিক দেখতে পাচ্ছেন ভিতরে সাদা, আর এগুলো এটা দেখেন, এটা ভিতরে সাদা আর দরজাও সাদা। আর দেখতে পাচ্ছেন ড্রয়ার দুইটা সাদা থাকবে আর ড্রয়ার দুইটা হচ্ছে আপনার পিঙ্ক কালার থাকবে। এটার ভিতরেও পিঙ্ক দুইটা, হোয়াইট দুইটা। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এক। ওইটা উচ্চতা এক 70 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি। আর এদিকে আরেকটা কালার দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে প্রিন্ট সহকারে, সাদার ভিতরে সুন্দর একটা প্রিন্ট। এখানে দেখতে পাচ্ছেন কালো ফুলের ভিতরে, যেটা কিন্তু তাক সহ হয়, তাক ছাড়াও হয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির এবং তাদের প্লাস্টিকটা যদি বলি, প্লাস্টিকটা কিন্তু যারা এর আগে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়েছেন তারা জানেন প্রোডাক্ট।